আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, বরাবরের ন্যায় আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে যে কোনো ভিডিও দেখে আসতে পারো আমার চ্যানেল থেকে। ইতিমধ্যেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম মেধা তালিকা প্রকাশ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের জন্য অভিনন্দন, এবং তোমাদের যাদের প্রথম মেধা তালিকায় নাম আসেনি তারা কিভাবে তোমাদের ওয়েটিং লিস্ট দেখবে এবং ওয়েটিং লিস্টে তোমাদের কত মেরিটে তোমরা আছো কোন সাবজেক্ট ওয়াইজ, সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। চলো বিস্তারিত অংশে দেখে নেওয়া যাক। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে এই ওয়েবসাইটে প্রবেশ করবে। দেন ওয়েবসাইটে প্রবেশ করার পর তোমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ওয়েব পোর্টালের সকল ইউনিটের নোটিশ প্রকাশ করা আছে, তোমরা তোমাদের কাঙ্ক্ষিত নোটিশটি এখান থেকে পেয়ে যাবে। এখানে ইউনিট এর সকল নোটিশ তারা দিয়ে দিয়েছে। এখন তোমরা কিভাবে তোমাদের ওয়েটিং লিস্টটি দেখবে, এখানে ইউনিট আকারে সকল ওয়েটিং লিস্ট এখানে তারা পাবলিশ করে রেখেছে। তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ইউনিটের কাঙ্ক্ষিত গ্রুপের নোটিশটি এখানে দেখতে পারবে, অর্থাৎ ওয়েটিং লিস্টটি এখানে দেখতে পারবে। তোমরা যে ইউনিটের যে গ্রুপে পরীক্ষা দিয়েছিলে সিম্পলি সেই ইউনিটের সেই গ্রুপে এখানে ক্লিক করে দেবে। তোমাদের কাঙ্ক্ষিত ইউনিটের উপর ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস আসবে। এখানে তোমরা তোমাদের রোল অথবা তোমাদের নাম সার্চ করে তোমাদের বিস্তারিত ডিটেলস তোমরা দেখে নিতে পারবে। সিম্পলি এমএসটি চাঁদনি আক্তার, তার পাশে তার মেরিট পজিশন 460 এবং ফিলোসফি সাবজেক্টে তার পজিশন কত, হিস্ট্রি সাবজেক্টে তার পজিশন কত, বাংলা সাবজেক্টে তার পজিশন কত এবং ইসলামিক হিস্ট্রিতে তার পজিশন কত, এখানে ক্রমানুসারে সকল সাবজেক্টে তার পজিশন উল্লেখ করে দিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কোটা আছে, মেল কোটা আছে, ফিমেল কোটা আছে এবং এফএফ কোটা আছে। তোমার ওয়াইজ তোমাদের সকল পজিশন এখানে তারা দিয়ে দিয়েছে। সো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো কিভাবে তোমরা তোমাদের ওয়েটিং লিস্ট দেখবে, তোমাদের ওয়েটিং লিস্টে তোমাদের নাম আছে কিনা কিভাবে তোমরা সার্চ করবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।